আসসালামু আলাইকুম, হাতের কাজে থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু দেখেন আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর কিছু টু পিস চলে আসছে জুঁই ফুলের মধ্যে। সো দেখেন কি সুন্দর ছোট ছোট ফ্লাওয়ারে কাজ করে দেয়া আছে। এটা হচ্ছে গ্রিনের সাথে গ্রিন কালার, সাথে হচ্ছে আপনার হোয়াইট কালারের ওড়না, এবং ওড়নাতে এত সুন্দর করে ক্রুশের কাজ করে দেয়া আছে এবং ওড়নার এই আঁচলের পোষণে এরকম সুন্দর করে কিন্তু জুঁই ফুল আবার হচ্ছে লতানো কাজ করা। অনেক সুন্দর একটা টু পিস কালেকশন। এই স্টকটা আমাদের এই মাত্র আসছে। সো যারা হচ্ছে আমাদের এই সুন্দর সুন্দর টু পিসগুলো পাননি অবশ্যই হচ্ছে ফার্স্ট ফার্স্ট কনফার্ম করে ফেলবেন। জাস্ট অসাধারণ দেখেন জুঁই ফুলগুলো এরকম হচ্ছে ছিটা ছিটানো, এরকম অল ওভার সুন্দর লেভেলে কাজ করা। দেখেন এগুলো, হ্যাঁ একদম পুরো ড্রেসে কিন্তু আপনি এভাবে কাজটা পাচ্ছেন। আর ওড়নার এরকম দুই পাড়ে হচ্ছে এটার কাজ করে দেয়া আছে, ভেতরেও কাজ আছে। তো আমাদের এই সুন্দর সুন্দর ড্রেসের ভিডিওগুলো অবশ্যই হচ্ছে আপনারা পাবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে রাখেন। আমরা আশা করি এগুলো আপনাদেরকে খুব শীঘ্রই হচ্ছে ভিডিওটা দিব। এবং যারা হচ্ছে পান নাই, যে যে কালার পান নাই, আপনারা হচ্ছে একটু এখান থেকেই কনফার্ম করতে পারবেন, ঠিক আছে? এটা হচ্ছে দেখেন হোয়াইটের সাথে ওড়না হচ্ছে হোয়াইট কালার, হোয়াইটের উপরে হোয়াইট কালারের সুন্দর কাজ করে দেওয়া আছে। আবার এখানে সুন্দর করে কিন্তু আপনার মানে ক্রুশের যে কাজটা ওইটা করে দেয়া আছে। তো এই প্রতিটা ওড়নাতেই ক্রুশের কাজ করে দেয়া আছে। তো দুই একটা মনে হয় পাইপেন আছে। সো এই হচ্ছে দেখেন জামাটা একদমই হচ্ছে এরকম জুঁই ফুলের সুন্দর করে কাজ করা। এটা হচ্ছে পার্পেলের সাথে হোয়াইট কালার কম্বিনেশন। আর এই হচ্ছে দেখেন হোয়াইটের সাথে জলপাই, মানে প্রতিটা কালারই অনেক সুন্দর, অনেক কালারফুল, অনেক সুন্দর। এই হচ্ছে ওড়নাটা, এই যে ওড়নাতে এভাবে হচ্ছে সুন্দর করে কাজ করে দেয়া আছে। হ্যাঁ, ওড়নাটা থাকবে ব্রাইট কটনের মধ্যে, জামা এবং জামা হচ্ছে আপনার ভয়েলের মধ্যে, ওড়না হচ্ছে ব্রাইট কটনের মধ্যে, অনেক রিজনেবল প্রাইসের মধ্যে এই সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, রেডের মধ্যে এটা হচ্ছে অফ হোয়াইট কালারের ওড়না এবং এভাবে হচ্ছে পাড়ে সুন্দর করে কাজ করে দেওয়া আছে। এই জুঁই ফুলগুলো আপনারা পছন্দ করবেন, এগুলো খুবই সুন্দর, খুবই সুন্দর। দেখেন এরকম করে হচ্ছে পুরো ওর মানে জামার ভেতরে এরকম সুন্দর করে এরকম ছোট ছোট ফ্লাওয়ারে কাজ করে দেয়া আছে। সো দেখেন এরকম করে হচ্ছে রেডের মধ্যে রেড সুতার কাজ করে এটা। আর এইটা হচ্ছে গ্রিনের সাথে হোয়াইট, মানে প্রতিটাই পুরাই মাথা নষ্ট একটা কালেকশন। সো আশা করি এই কালেকশনটা মিস করা যাবে না। হ্যাঁ, একদম নিউ স্টক আসছে, দেখেন ভাঁজও খোলা হয় না, এত সুন্দর। এটাও কিন্তু আমাদের পুরা স্টক আউট হয়ে গেছিল। যার যেটা ভালো লাগবে অবশ্যই হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, ওইখানে আপনারা কনফার্ম করতে পারেন। আপনারা হচ্ছে হোয়াটসঅ্যাপে ইমোতে কাইন্ডলি ছবি দিবেন, ছবি দিয়ে একটু ওয়েট করবেন। হ্যাঁ, আমাদের তো অনেক মেসেজের প্রেশার, অবশ্যই হচ্ছে আপনাদের রিপ্লাই দেওয়া হবে, একটু ওয়েট করতে হবে।
আচ্ছা, এই হচ্ছে দেখেন আরেকটা, এই দুইটা কালারটা কিন্তু অন্যরকম। হ্যাঁ, এটা হচ্ছে দেখেন একদম ডিপ একটা গ্রিন কালার, আর এটা হচ্ছে জলপাই, জলপাই গ্রিন কালার, আর এটা হচ্ছে ডিপ গ্রিন কালার। দেখেন এই ডিপ গ্রিন কালারের মধ্যে এরকম ডিপ গ্রিন কালারের হচ্ছে সুতা দিয়ে কাজ করা। সো খুবই সুন্দর, খুবই আনকমন, একদমই সুপার। আমি শুধু আপনাদেরকে ওড়নার ইয়াটা দেখাই। দেখেন ওড়নাটা পাচ্ছেন একদমই নামাজি ওড়না, হ্যাঁ, পুরো আড়াই হাত বহরের পাঁচ হাত করে ওড়না থাকবে এবং ওড়নার এরকম আঁচলে পোষণে ক্রুশের কাজ থাকবে। আবার হচ্ছে এই যে পুরো জামাতে কিন্তু আপনার এরকম ভরা কাজ থাকবে। জাস্ট অসাধারণ একটা লুক দিবে। এই ড্রেসগুলো আপনি পুরা মার্কেট ফুটা করলেও পাবেন না, হ্যাঁ, কারণ এগুলো হচ্ছে সম্পূর্ণ সুই সুতার একদমই নিখুঁত কাজ করা, হ্যাঁ, একদম সুই সুতার কাজ করা এবং একটা ভালো ম্যাটেরিয়ালে করা। এগুলো কিন্তু কোনো রকম কালার যাচ্ছে না, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি এবং কোনো রকম সেমিজ লাগতেছে না। কাপড় কোয়ালিটি একদম বেটার একটা কাপড়ের মধ্যে থাকতেছে। তো বডি হচ্ছে এগুলো ষাট পর্যন্ত করতে পারবেন, এরকম ডিজাইনটা থাকবে প্রতিটা ড্রেসের, ঠিক আছে। কালারটা খুব সুন্দর একটা ডিপ একটা গ্রিনের মধ্যে, এটা কালারটা মানে এক্সাক্ট আসতেছে না, হ্যাঁ, খুব সুন্দর একটা গ্রিন কালার, একটু ডার্ক টাইপের একটা গ্রিন আছে না, ওই কালারটা, ঠিক আছে। এই যে এক্সাক্ট কালারটা এখন শো করতেছে, এটা হচ্ছে একটু ডার্ক টাইপের একটা গ্রিন। তো পুরো ড্রেসে কিন্তু এভাবে হচ্ছে আপনার পুরো ড্রেসে কাজ করা, জাস্ট ডলারগুলো এত সুন্দর হাইলাইট করবে আপনার ড্রেসে। আর এই হচ্ছে পুরো ড্রেসটা, হ্যাঁ, এরকম নিচ পর্যন্ত কাজ থাকবে। সামনাসামনি এই ড্রেসের প্রতিটা কালার কম্বিনেশনই অনেক সুন্দর। দেখেন এই হচ্ছে একটা, এই হচ্ছে একটা, যার যেটা ভালো লাগবে screenshot first first order confirm করে ফেলবেন। জুঁই ফুলের মধ্যে এগুলো কিন্তু আমরা হচ্ছে আপনাদের পছন্দ, মানে যারা পান না তারা নেওয়ার পরে যা থাকবে ওগুলো থেকে হচ্ছে ইয়া করব। তারপর আমাদের মোটামুটি এগুলোর অনেক স্টক আসছে, আপনারা এবার মোটামুটি সবাই পাবেন ড্রেস ইনশাল্লাহ, ঠিক আছে। অনেক ড্রেস আছে, আরো অনেক ড্রেস আছে এগুলোর মধ্যে, সো দ্রুতই শেষ হয়ে যাবে আগের বারের মতো। যার যেটা ভালো লাগবে কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে। ঢাকার ভেতরে ডেলিভারি চার্জ হচ্ছে আশি টাকা, আর ঢাকার বাইরে হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। শুধুমাত্র ঢাকার বাইরে আমরা একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জটা বিকাশ নেই, বাকি ড্রেসের টাকাটা হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারি পাচ্ছেন। এই যে দেখেন এখানে কিন্তু সুন্দর জুঁই ফুলের এত সুন্দর কাজ করা, দেখেন এরকম ফ্লাওয়ার ডিজাইন প্লাস হচ্ছে আপনার এরকম পুরো ড্রেসে এভাবে অল ওভার কাজ করা, ব্যাক সাইডেও কাজ আছে। আর এই হচ্ছে সুন্দর ওড়নাটা, ওড়নাটার কালারটা জামাটার কালারের সাথে, এটা এত সুন্দর একটা ড্রেস, আপনি যখন বানিয়ে পরবে আপনার লুকটাই চেঞ্জ হয়ে যাবে। আপনি একটা হোয়াইট বলেন, গ্রিন বলেন, যে কোনো কালার একটা সালোয়ার কিন্তু এটার সাথে ক্যারি করতে পারবেন। সুন্দর একটা ড্রেস এবং ওড়নাটা থাকছে প্রাইড কটনের মধ্যে, জাস্ট অসাধারণ একটা লুক দিবে আপনার, ঠিক আছে। সো এই জুঁই ফুলগুলো যার ভালো লাগবে দ্রুত কনফার্ম করতে হবে, দ্রুত।
হ্যাঁ, আমি একটু জাস্ট ইয়া নমুনা দেখিয়ে দিচ্ছি, আপনারা এখান থেকে কনফার্ম করতে পারবেন। এই হচ্ছে একটা, মানে আপনার পছন্দের কালারটা কনফার্ম করতে পারবেন। এই যে দেখেন, জাস্ট অসাধারণ সুন্দর। আপনি এরকম একটা ড্রেস বানিয়ে পরলে মানুষ জিজ্ঞাসা করবে যে এটা কোথা থেকে কিনছেন, মানে এটা একদমই আনকমন একটা জিনিস। এই যে দেখেন, প্রতিটা ড্রেসেরই কিন্তু ব্যাক সাইডেও এভাবে হচ্ছে স্লিভে কাজ থাকবে, আর ব্যাক সাইডে এরকম সুন্দর একটা কাজ পাচ্ছেন। সো একদমই ইনটেক জিনিস আসছে, যার যেটা ভালো লাগবে নিয়ে ফেলবেন। আমরা কিন্তু সবসময় আপনাদেরকে বলি, আপনারা ড্রেস না পেলে হতাশ হবেন না, অবশ্যই হচ্ছে আমাদের পোস্টগুলোতে লাইক দিবেন, ভিডিওতে লাইক দিবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু আপনাদের কাছে পোস্টগুলো অটো চলে আসবে। এবং এরকমই হচ্ছে যেসব ড্রেস আপনারা পান না ওইগুলোর পোস্ট করা হবে। দেখেন জাস্ট অসাধারণ একটা ড্রেস। এই ওড়নাটা আপনি যে কোনো একটা ড্রেসের সাথে পরতে পারবেন। এরকম হোয়াইট কালারের একটা ওড়নার প্রাইসই কিন্তু অনেক হয়। দেখেন এই যে সাদার উপরে সাদা কাজের যে ইয়া ওড়নাগুলো, মানে সাইডে ক্রুশের কাজ করা, এগুলোর একটা ওড়নার প্রাইসই কিন্তু অনেক টাকা হয়, ঠিক আছে? তো সেই তুলনায় কিন্তু আপনার টু পিসটা অনেক রিজনেবলের পাচ্ছেন। যারা আমাদের বকুল ফুল না পেয়ে মন খারাপ করছেন, আশা করি হচ্ছে আপনার এইটা পেলে আপনার মনটা ভালো হয়ে যাবে, ঠিক আছে? সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।